আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাবো। প্রথমে আমি ছিলে নিচ্ছিলাম, ছিলে নিয়ে এখন ফালি করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই তো দেখতে পারতেছো হলুদ গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু মাখিয়ে নেব। এখন আমগুলো অনেক সুন্দর ছিল, তার কারণ হচ্ছে এগুলো একটু আগে পাড়া হয়েছে, সেগুলো দিয়ে আজকে আচার বানাবো।
নিজের গাছের আম, এর জন্য এত সুন্দর ছিল।
এই তো হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে মাখানো শেষ। এখন আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, যদিও এতটা ভালোভাবে পারিনি, এর জন্য যা পারছি তাই করতেছিলাম। এই তো এখন এগুলো সাজিয়ে সুন্দর করে আমি রোদে দেবো, রোদ্রে দুই তিন দিন রাখবো, এরপর আমি আচার বানাবো। এই তো ওখানে আমি রোদ্রে শুকাতে দেবো। মাশাআল্লাহ আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আমগুলো অনেক সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। এই তো তিন দিন পর আবারও চলে আসলাম রোদ্রে শুকানোর পর। এখন আমি এগুলো পাঁচফোড়ন ভেজে নিচ্ছিলাম, শুকনো লঙ্কা ভেজে নিচ্ছিলাম, সেগুলো গুঁড়ো করে এখন আমি চলে আসলাম চুলাতে। আবারও আমি মাটির চুলায় রান্না করতেছিলাম, কারণ আচারগুলো মাটির চুলায় রান্না করলে বেশি ভালো হয়, এর জন্য। এই তো সরিষার তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। রসুন অপশনাল, তোমরা দিতে পারো, চাইলে না দিতেও পারো, সমস্যা নেই।
রসুন কুচি আমার ভালো লাগে, এর জন্য দিয়ে দিলাম। এই যে পাঁচফোড়ন রেখে দিছিলাম, মনে ছিল না, তার জন্য এখন দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেল, এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পারতেছো আমগুলো কত শক্ত হয়ে গেছে। এখন সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। অনেকগুলো আম, এর জন্য একটু লেট হচ্ছে দিতে। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটার সাথেই থাকবে আশা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই তো সবকিছু নাড়িয়ে নিচ্ছিলাম, মিশিয়ে নিচ্ছিলাম তেলের সাথে রসুনের কুচির সাথে। এই তো মেশানো শেষ। এখন আমি একটু মরিচের গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এই তো আবারও সবকিছু আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি। যদি আমার কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তার কারণ হচ্ছে আমি এইবার প্রথমেই আমি আচার বানাচ্ছিলাম। ফার্স্ট রান্না করলে একটু ভুল একটু মিস্টেক হবেই, এটাই স্বাভাবিক। সব কিছু তোমার পেট থেকে শিখে আসে না, এর জন্যই আমিও শিখে আসিনি। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন সেই বাটাগুলো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু মিশিয়ে নেব আবারও। ইউটিউব দেখে দেখে রান্না করছিলাম, এর জন্য হয়তো বা অনেক কিছুই ভুল হতে পারে, অবশ্যই সুন্দরভাবে দেখবে আশা করছি। এই তো চিনিগুলো গলে এখন আমার আচারগুলো প্রায় শেষের দিকেই চলে আসছে, কিন্তু চিনিগুলো দেওয়ার পরে পরেই দেখুন কেমন কালার হয়ে গেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে হয়েছে। কালারটার ঘ্রাণ যা আসছে না, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু কিছু করার নেই, এখন খাওয়া যাবে না, একটু ধৈর্য ধরতেই হবে। এই তো দেখুন আমার ফাইনাল লুক মাশাআল্লাহ। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকেই ফার্স্ট যখন রান্না করলাম একটু ভালো কথাই বলবে আশা করছি। আজকে ভিডিওটা এখানে শেষ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং পাশে থাকতে ভুলবে না। আল্লাহ হাফেজ।